সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি খাগড়িয়া হিমায়তপুর এখানে দেখতে পাচ্ছি ইয়াং একজন খামারি সে বেশ কিছুদিন থেকে গরু করেন পাশাপাশি কিছু পরিবেশে বিক্রি করেন তো আজকে তিনি আমাদের চ্যানেলের মাধ্যমে একটা বিজ্ঞপ্তি দেবেন তো আমরা সেজন্য ছুটে আসছি আমরা কয়েকটি গরু দেখতে পাচ্ছি প্রেগনেন্ট এই গাভিগোড়াটা বিক্রি করা হবে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে যে কেমন দাম আশা করতেছেন কিভাবে গরু লালন পালন করেন সব বিষয় নিয়ে আলোচনা করবো ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ শুরুতে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন আমার নাম হচ্ছে মাহমুদ হাসান লিওন আমাদের বাড়ি হচ্ছে সাভারের হেমায়তপুরের ভাকুরটা ইউনিয়ন আমাদের গ্রামের নাম হচ্ছে খাগুরিয়া গ্রাম খাগুড়িয়া আচ্ছা গরু কতদিন লালন পালন করেন নাকি গরু লালন পালন করতেছি চার বছর চার বছর আচ্ছা তো এবারে শুনলাম যে আপনি কয়েকটি প্রেগনেন্ট গাবি বিক্রি করবেন হ্যাঁ কন্টিনিউ কি কিনাবেচা করেন নাকি না কন্টিনিউ কিনাবেচা করি না যখন মানে ঘরের ভিতরে জায়গা না হয় গাবি বেশি বাচ্চা দেয়া বেশি হয়ে যায় তখন একটা দুটো বিক্রি করি আচ্ছা আচ্ছা মূলত হলো দুধের খামার হ্যাঁ আমাদের তো দুধ বিক্রি করি দুধের খামার তাহলে এখন কয়টি গরু বিক্রি সমতুল্য আপাতত আমরা তিনটা গরু বিক্রি করব তিনটি গরু বিক্রি করবেন আচ্ছা আমরা যতটুকু জানি যে মানুষ খামারে গাবি যখন দুধ কমে যায় তখন বিক্রি করে আপনি কোনটা আসলে আসলে আমরা তো ওরকম ব্যাপারই না আর আমাদের হচ্ছে গ্রাম্য এলাকায় আমরা জাতু উন্নয়ন করি ভালো জাতের গাভীগুলা লালন পালন করি ভালো বীজ দেওয়া ভালো গুলা আবার গাভীতে রূপান্তর করি আর আমাদের গরুগুলা হচ্ছে যে সব ন্যাচারাল খাবার দাবার দেই আর আমরা দুধ বিক্রি করি আচ্ছা মানে জাতুন্নয়ন জাতুন্নয়ন করি আমরা যাতুর উন্নয়ন করে আসলে বেনিফিটেড কতখানি বেনিফিট বলতে এক একজনের এক এক ধরনের চিন্তা ভাবনা যেমন আমাদের হচ্ছে যে জাত উন্নয়ন বলতে একটা ভালো মা থেকে যদি ভালো একটা বাচ্চা বাচ্চা থেকে যদি আরেকটা একটা ভালো গাভি করতে পারি এটা দুধ প্রোডাকশন ভালো হবে এটার অনেক অংশে ভালো হবে এবং আমরা নিজেরা লালন পালন করে গাভি বানাইতে পারবো আচ্ছা তার মানে নিজেরা জাত উন্নয়ন করতে পারলে নিঃসন্দেহে তো এটা ভালো একটা অনেক ভালো একটা ভালোই হয় কারণ বাড়ি থেকে কেনার চেয়ে লালন পালন করাতে জাত উন্নয়ন করাটা বেটার হ্যাঁ আর বিশেষ করে জাত উন্নয়ন যারা করবে আমার মনে খুব সহজে লসে করবে না না আসলে গাবি পালনে লস নাই যে পালতে পারে পরিশ্রম করতে পারে আমার মনে হয় না যে কখনো লস কিন্তু আপনি একটু আগে বলছিলেন যে এখন গরু পালনে লস এখন লস বলতে খাবারের দাম টান ঠিক বাইরে গেছে যেমন গমের ভুষির দাম দুই হাজার টাকার উপরে তারপরে কুড়ার দাম বেশি সবকিছু দামই বেশি কিন্তু সেই তুলনায় দুধের দাম কম আমাদের গ্রাম্য এলাকায় এই কারণে এখন একটু লসের সম্মুখীন হইতেছে আর খাবার দাবার সাধারণত কি কি দেন আমরা খাবার দাবার দিই কুড়া দেই গম বসি দেই খেসারি বসি ভুট্টা তারপর হচ্ছে বোট বসি এই সাত আট রকমের আইটেম মিক্স করে দেয় আর আচ্ছা আমরা গাবি কটা দেখি হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি কয়েকটি সুন্দর গাবি চমৎকার কয়েকটি গাবি আমরা যে গাবিটা দেখতে পাচ্ছি দর্শক সামনে মাঝখানে গাছ একটু সমস্যা আড়াল হয়ে গেছে আমরা এটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই এটা আমাদের দ্বিতীয় বিয়ানের দাবি এটা আমি প্রথম বিয়ানে বাইশ তেইশ লিটার দুধ পাইছি বাইশ তেইশ লিটার হ্যাঁ আর এখন এটা আট মাসের গাভিন আট মাস হ্যাঁ আট মাসের প্রেগনেন্ট এখন হ্যাঁ কি বীজ দেওয়া আছে এটা এটা যে রেড ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান ও কি জাতের

ভালো গরু বলে ভালো গরুর বৈশিষ্ট্য কিন্তু অনেক সময় মাথা তারপর এটার মাথাটা অনেক সুন্দর শিং অনেক সুন্দর তো এইটা কেমন দাম আশা করতেছেন আপনি এটা আমি দামটা দিচ্ছি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া হ্যাঁ আচ্ছা চ দশক দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া আলোচনার সুযোগ রয়েছে আমরা ভালো করে দেখানোর চেষ্টা করছি আট মাসের প্রেগনেন্ট আচ্ছা দুধ চাষে কতদিন হয় এটা দুধ চাষে আজকে 20 25 দিন 20 25 দিন হ্যাঁ আচ্ছা তো আমরা প্রথম গরুটা সম্পর্কে জানলাম এবার দ্বিতীয় গরুটা সম্পর্কে একটু জানি দ্বিতীয়টাও তো ফ্রিজিয়ান জাত না দ্বিতীয়টা ফ্রিজ মধ্যে কিছু সহিহলের মিক্সড আছে সহিহল মিক্স আছে হ্যাঁ আচ্ছা এটা কি আপনার মানে বাইরে থেকে সংগ্রহ করা ছিল নাকি খামারেরই না এটা আমার বাইরে থেকে সংগ্রহ করা ছিল আচ্ছা এটা কি প্রথম না দ্বিতীয় না এটা এবার তৃতীয় বিয়েন তৃতীয় বিয়েন একটু এরিকি করবেন গাবিত প্রিয় দর্শক এটা খুব ভালো মানের গাবে এবং খুব উন্নত মানের উন্নত মানের এটা প্রথম এবং দ্বিতীয় বিয়ে দুধ পেয়েছিলেন কতটুকু আমি এইবার যে ফেসালিটি বা এবার এটা পরিবর্তন দেখতেছি আশা করি এবার বাড়বে আচ্ছা এটা কয় মাসের প্রেগন্যেন্ট এইটা রিসেন্টলি পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিব অলরেডি ওলাম ছাড়তেছে ঝোলনা দিয়ে দিছে পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চাদের আচ্ছা এটা কি বীজ দেওয়া আছে এটার মধ্যে রেড ফ্রিজান বিজ দেওয়া আছে এটাও রেড ফ্রিজিয়ান হ্যাঁ আচ্ছা রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান এর কেমন আসলে এগুলো রেড রেজাল্ট আমি অনেক খামারে ঘুরছি তো তো আমাকে কিছু বাচ্চা দেখ আমার খুব পছন্দ হইলো আর এই কারণে ওই অনেক বড় খামারের কাছ থেকে দেখা আমার রেড ফ্রিজান দেওয়া এবং এটার ওলানের এমন একটা পোষা আসবে দেখলে মানে মন ঠান্ডা হয়ে যাবে এখনই তো মার্শাল্লা বেশ হ্যাঁ কত পাই এটা আশা করি 20 থেকে 25 দিন লাগবে আর 20 থেকে 25 দিন বাকি আছে তাহলে তখন তো ওলানের শেপটা আরো বিশাল আরো বাড়বে আচ্ছা এই যে এটা তৃতীয় বিয়ন তৃতীয় বিয়নে কিন্তু অনেক সময় দুধ কমে যায় বা বৃদ্ধি হয় এটা হচ্ছে নিজের যত্নের উপর আপনি একটা গাবরে যেভাবে লালন পালন করবেন যেভাবে টেক কেয়ার করবেন সে সেভাবেই গরু উঠবে इवन এটার যে অবস্থান আছে বা এটার এখন যে পরিবর্তন আমি মনে করি যে গরু দুধ বাড়বে কারণ মানুষজন অনেক জনই দুধ দেরিতে বন্ধ করে একটু বেশি দুধের লাভের আসায় তখন বাচ্চা দর পরে দুধ কম দেয় আমরা সাত মাস হইলেই দুধ বন্ধ করে আগে তার মানে দুধ বন্ধ করা উচিত আমরা মানুষ কি করে জানি না আমি সাত মাসের মধ্যে দুধ বন্ধ করে দেয় ছয় মাস শেষ আমরা আস্তে আস্তে কমায় ফেলি যেমন ছয় মাস হলে এক বেলা দোয়াই আস্তে আস্তে ছয় মাস শেষ হইলে আমরা দুধটা শেষ করে যাই সাত মাসের মধ্যে টোটালি অফ হয়ে যায় তখন গ্রোথটা ভালো থাকে স্বাস্থ্যটা ভালো হয় এবং পুষ্টিটা জমে শুলে তখন ভালো দুধ হয় বা ভালো অনেক গাভি আছে দেখা গেছে যে বাচ্চা হওয়ার বন্ধ করা যায় না সেগুলো ঠিক কিনা দুধ সেগুলো আসলে ঠিক না আমার একটা গাভি এরকম হয়েছে যে আমি অনেক চেষ্টা করছি একটা গরু থেকে আমি মিনিমাম দুই মন মাংস কমাইছি না খাওয়া দিয়া শুধু খর খাওয়ায় কিন্তু আমি দুধটা বন্ধ করতে পারি নাই এগুলা কিছু কিছু ভালো ব্রিডের গরুর মধ্যে এরকম হয় না যে এরকম না আসলে অনেক ক্ষেত্রেই হয় বন্ধ করা উচিত কিনা অবশ্যই বন্ধ করা উচিত যখন আপনি পারতেছেন না তখন তা কি করবেন যদি বন্ধ করার চেষ্টা করতেসি হচ্ছে না যদি আমি একদিন দুই দিন না পারাই তখন তো গরু মেস্টা মেস্টার নষ্ট হয়ে যাইবো এই ক্ষেত্রেও টানতে হয় দোয়াইতে হয় আচ্ছা এই যে এটা দেখছি এইটার কেমন দাম আশা করতেছেন আমি এটার দাম চাচ্ছি তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা তিন লক্ষ পঞ্চান্ন হ্যাঁ আহ প্রয়োজন তিন লক্ষ পঞ্চান্ন চাওয়া আহ আলোচনার সুযোগ রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন যে দুদের যে আইভি গুলো অরিজিনাল গাবি বা ভালো গাবি যেগুলো এটার মেইল গুলো আপনি দেখলে বুঝতে পারবেন কতটুক প্রসার এবং কতটুক চওড়া এবং এটা খুবই একটা শান্তশিষ্ট গরু এটা দেখছেন আপনি কোন পর্যন্ত এটা ওলান আসবে একটা গরু ধরলেই তো বোঝা যায় এটা ওলান কোন পর্যন্ত আসবে এখন তো সবেমাত্র ওলান দেওয়া শুরু হয়েছে হ্যাঁ প্রিয় দর্শক কিন্তু আমরা একটা জিনিস জানি যে চামড়া পাতলা বা ওলানের এই পাতলা হলেই কি যে দুধ বেশি হবে তার কোনো গ্যারান্টি আছে না এটা এরকম গ্যারান্টি নাই কিন্তু একটা মানুষের বৈহিক রূপ দেখলে যেমন বোঝা যায় মানুষটা কত ভালো বা সৌন্দর্য তেমনি একটা গরুর বৈহিক রূপ দেখলে মানুষ বুঝতে পারে যে এই গরুটা ব্রিড কেমন হবে এই গরুটা কেমন দুধ দিবে যারা গরু পালে বা যারা খামারি তারা গরু দেখলে বুঝতে পারে যে কোন গরুটা দুধ হবে কোন গরুটা হবে না শুধু সাদা হলে যে দুধ হবে এরকম না এটার মধ্যে জাত মান থাকতে হবে আসলে একজন খামারি মানে কি দেখে গরু সংগ্রহ করবে যে কি দেখে বুঝবে যেটা ভালো জাত বা ভালো দুধ হবে ভালো দুধ হতে হলে প্রথমে গরুটার ব্রিড দেখতে হবে কোন গরু তারপর এই চামড়াটা পাতলা হতে হবে তারপরে মাথাটা গরমটা একটু ছোট হতে হবে ছোট হতে হবে কানগুলো একটু ছোট হতে হবে গরুর মিল্ক ব্যান দেখতে হবে বা এটা ওলানে কতটুকু জায়গা আছে এগুলো দেখতে হবে এটা কিন্তু আর একটা বাস্তবতা যেটা হচ্ছে আমি বহু খামারে গিয়েছি যা হচ্ছে বিশাল ওলান ধারণ করেছে অনেক বড় ওলান কিন্তু দুধ দুধময় সেটা হচ্ছে যে সাহিয়াল গাবির মধ্যে এরকমটা হয় শুধু সাহিয়াল গাবি যেগুলো শুধু সাহিয়াল হ্যাঁ যে সাহিয়ালর ফ্রিজেনে মিক্স যেগুলো সেগুলো কিন্তু আবার দুধ বেশি হয় হ্যাঁ এই তেমোনই ঠিক এরকমই একটা গরু হচ্ছে এটা এটা সাহিয়াল ফ্রিজাম মিক্সড গরু আচ্ছা এটা সাহিয়ালর কত পার্সেন্ট আছে ফ্রিজেনে পার্সেন্টেজও আছে এই কারণে এই গরুটা দুধ বেশি দেয় এবং খুব তাড়াতাড়ি বীজ দিলে বাচ্চা কম সেভ করে এই হচ্ছে শায়েল ফ্রিজেনের প্লাস পয়েন্ট শুধু ফ্রিজেন গরু কিন্তু অনেক সময় দেরিতে কনসেপ্ট করে বা কনসেপ্ট করতে চায় না সহজ কিন্তু শায়েল ফ্রিজেন গরুর ক্ষেত্রে এরকমটা হয় না আচ্ছা আমরা এবার 3 নম্বর গোলটা দেখি আর 3 নম্বর তো দর্শক বিশাল গাবি দেখতেছি আমরা প্রায় ডাবল বডির গাবি মনে হচ্ছে আমার কাছে একটু যদি ওই দিকটাই করে দেন একটু জায়গা স্বল্পতা আসলে তো প্রিয় দর্শক আশা করি প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এটা কি ফ্রিজিয়ান না হ্যাঁ এটা হান্ড্রেড ফ্রিজিয়ান এর একটা গাবি হান্ড্রেড ফ্রিজিয়ান এটা কি জাত উন্নয়ন করা ছিল নাকি বাইরে থেকে সংগ্রহ করা আমার এটা বাহির থেকে সংগ্রহ করা ছিল প্রথম বিয়ান বাচ্চা দেওয়ার সময় বাচ্চা দেওয়ার সময় তো এই প্রথম বিয়ান বাচ্চা দেওয়ার পর এটা হচ্ছে এটা দ্বিতীয় বিয়ান প্রথম বিয়ান আমি দুধ পাইছি এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান প্রথম বিয়ানে কতটুকু পেয়েছেন প্রথম বিরিয়ানে আমি এটা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ পাইছি পঁচিশ ছাব্বিশ এবং এটা খুব ভালো একটা গরু এবং ভালো পার্সেন্টেজ এর গরু এবং এটার আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা চামড়াটা অনেক পাতলা টান অনেক ছোট মাথাটা অনেক সুন্দর আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে একটু সাবধানে এই করতে হচ্ছে আমাদের কানগুলো ছোট না হ্যাঁ কানগুলো অনেক ছোট মাথাটা মাথাটা ছোট এবং ভালো গরুগুলোর বৈশিষ্ট্য কারণ হচ্ছে সিং এর বাঁশটা অনেক সুন্দর তারপর চারটা স্ট্রাকচার অনেক মোটা এটা মজবুত এটা কি বীজ দেওয়া আছে ভাই এটার হচ্ছে এই এমেরিকা এ এডিএল এর সাঁইত্রিশ নাম্বার বীজ দেওয়া এডিএল এর সাঁইত্রিশ আচ্ছা এটা খুব ভালো একটা বীজ এটার নাম হচ্ছে মেবি জেস্টিন বা এরকম কিছু জেস্টিন হ্যাঁ এটা বুলের নাম আর কি ও জেস্টিন বোলের নাম এটা কি মানে সাভার থেকে সংগ্রহ করে নাকি না আমাদের এলাকায় এআই কর্মী আছে তাদেরকে ফোন দিলে তারা বিজ দিয়ে যায় এআই কর্মী হ্যাঁ এইটা এই বিএনএ আপনি কতটুকু দুধ আশা করতেছেন আমি আশা করতেছি যে এই বিএনএ যদি আল্লাহ এটার ভালো ট্রিটমেন্ট দেয় বা ভালোভাবে এটা লালন পালন করে 30 প্লাস দুধ আসবে 30 প্লাস হ্যাঁ আচ্ছা 30 প্লাস দুধ আসবে দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাবি এটা কারণ প্রথম বিএনএ যে আমি 25 26 লিটার পাইছি এবার 30 প্লাস আমার আশা আছে তারপর হচ্ছে এটা এটার সাভারে মোটামুটি অনেক জায়গা আছে তারপরে বানগুলো খুব সুন্দর বানচারটা খুব সুন্দর এই গরু বান গুলো ছোট ছোট এবং সুন্দর আছে মানে একই সাইজ এর প্রায় হ্যাঁ ওলানো অনেক জায়গা আছে বা এটার আপনি দেখলে খেয়াল করবেন যে দাঁত থেকে এটা ওলানের জায়গাটা এইগুলো হচ্ছে ভালো গরুর একটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য তাহলে এইটা আহ কতদিন বাকি আছে এইটা মেবি পনেরো থেকে বিশ দিন লাগবে বা কমও লাগতে পারে কমও লাগতে পারে কারণ কিছু কিছু গরু দশ দিন বাচ্চা দেয় দশ দিন পরেও দেয় এই কারণে আর এটার মিল্ক অনেক মোটা আপনি দেখতে পাবেন যে এটার মিল্ক ব্যান্ড গুলো দেখতে পারবেন তারপর হচ্ছে যে এটার সাবারের মধ্যে ওলানের মধ্যে মিল্ক গুলো স্পষ্ট দেখা যাচ্ছে এগুলো হচ্ছে যে একটা ভালো গরুর বৈশিষ্ট্য বা ভালো সৌন্দর্য গরুর রূপ আর কি আচ্ছা তো এইটা আপনি কেমন দাম আশা করতেছেন এই গরুটা আমি চার লাখ পাঁচ হাজার টাকা আশা করতেছি চার লাখ পাঁচ হাজার হ্যাঁ আচ্ছা তো এখন লিওন ভাই আমরা মোটামুটি পরিচিতি জানলাম আসলে এই যে যদি আমাদের চ্যানেলের মাধ্যমে বা চ্যানেলের ই দিয়ে দিয়ে যদি কেউ আসে তাদের জন্য আলাদা কোনো ছাড় আছে কিনা আলাদা ছাড় বলতে আমি এগুলো একটা আনুমানিক দাম চাইছি এটা ফিক্সড দাম না তারপর আপনারা আসেন দেখেন পছন্দ হলে একসাথে বসলে কথাবার্তা বলবো তখন হয়তো বা আলোচনা সাপেক্ষে একটা কিছু করবো আচ্ছা তো আপনার বাসায় আসার ঠিকানাটা একটু প্রপারলি বলবেন যে কিভাবে আসবে আমার বাসায় আসার ঠিকানা হচ্ছে হেমায়তপুর স্টান থেকে আমাদের বাসা হচ্ছে সাত কিলোমিটার এখানে যদি আপনি রিক্সা দিয়ে আসতে চান ষাট টাকা ভাড়া নিবে খাগুরিয়া গ্রাম আর সিএনজি তে আসতে চাইলে তিরিশ টাকা নিবে এক একজন আচ্ছা আর এটাই হচ্ছে আমাদের গ্রামের পাশে স্কুল আছে আমাদের গ্রামের ঠিকানা হচ্ছে খাগুরিয়া স্কুলের সামনে হাগুড়া স্কুলে সামনে এসে আপনার নাম জিজ্ঞেস আমার নাম বললেই আমার বাসা দেখা যাবে ফোন নাম্বারটা বলবে আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ডাবল ফাইভ ডাবল এইট থ্রি ওয়ান এইট ফাইভ আচ্ছা সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা না আমার তো আর এরকম কিছু বলার নাই বা আমার গরুগুলা দেখবেন যদি কারো পছন্দ হয় নিবেন এই আর কি বল তো ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ আচ্ছা আপনিও ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম